একজন ভাই প্রশ্ন করেছেন যে ইরানে মাত্র এক ঘন্টার জন্য বিয়ে করা হয় ইসলামের বৈধতা আছে কিনা এটা আসলে সরাসরি এইভাবে নাম ধরে আমি এমনও বলতে চাই না তারাও আমাদের ভাই তাদেরকে দূরে ঠেলে দেওয়ার অথরিটি আমাদের নেই একজন মানুষকে আমরা যত পারি তাকে কাছে টেনে নেয়া তার বিষয়গুলো সহজ করে উপস্থাপন করা এটা আমাদের দায়িত্ব দায়িত্ববোধের এই জায়গা থেকে খুব কষ্ট নিয়ে বলছি গত জুমহাতে একটা আলোচনায় শেয়াদের বিষয়ে কিছু কথা বলার পর আমি দেখেছি অধিকাংশ মানুষই খুবই পজিটিভ ভাবে কথাগুলো নিয়েছে আমি আজকে যদি এই কথা বলি জেরা সিকিল্লি আমি যে আলাজার বিশ্ববিদ্যালয়ে পড়েছি আজকে আলেম হওয়ার পরে আপনাদেরকে নিয়ে কথা বলার সুযোগ হয়েছে জাহেরা সিকিল্লি একজন শেয়া ছিল যে আলাজার বিশ্ববিদ্যালয়কে প্রতিষ্ঠিত করেছিল ফাতিমি শাসকদের দ্বারা প্রতিষ্ঠিত জাহের সিকিল্লি নিজে প্রতিষ্ঠিত নিজে জাহের সিকিল্লি ফাতিমি শাসক তার সময় প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠান আলাজার বিশ্ববিদ্যালয় এরপর সালাউদ্দিন আইবি এসে লম্বা সময়ের জন্য আলাজারকে বন্ধ করে দেন তালাবদ্ধ করে দেন এই প্রতিষ্ঠান এখন বন্ধ যতদিন পর্যন্ত আকিদা পরিষ্কার না হবে জাহের সিকিল্লি তার প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠান যতদিন পর্যন্ত পরিশুদ্ধ না হবে এর তালা খোলা হবে না সালাউদ্দিন আইয়ুবির মতো একজন বীর বিক্রমের দ্বারা আবার আহলে সুন্নাওয়াল জামাতের আকিদা পুরোপুরি মিশরে যখন প্রতিষ্ঠিত হয়েছে আল আজহার বিশ্ববিদ্যালয় এরপর আবার পুনঃপ্রতিষ্ঠিত হয়ে নতুন করে উন্মুক্ত করা হয়েছে এই বিষয়টা থেকে পরিষ্কার অনেক বিষয় শিয়াদের সাথে আমাদের কন্ট্রাডিক্ট আছে যেমন তারা যেই বিবাহকে বৈধ মনে করে নিকাহে মিসিয়ার ক্ষণিকের বিবাহ টাকার বিবাহ এক ঘন্টার জন্য বিবাহ এগুলো সমস্ত বিবাহগুলো জিনায়ের দরজাকে উন্মুক্ত করে দেয় এই জাতীয় কোনো বিবাহকে ইসলাম বৈধ করেনি বিবাহ অনেক বড় একটা দায়িত্ববোধের নাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন মহিলা সাহাবিয়া এসে বলতেছি ইয়ারসুল আল্লাহ ফিদা ওয়া ও আমার মা বাপ আপনার জন্য কোরবানি হয়ে যাক আমি আমার নিজেকে আমি তোমার জন্য আমার নিজেকে হেবা করে দিলাম নবী আপনি আমাকে বিয়ে করেন আলাইহি সাল্লাম বললেন এই মুহূর্তে আমি বিয়ে করতে পারবো না নবীজি সাল্লি সাল্লাম যখন বিয়ে করতে পারবেন না বললেন সাহাবি বললেন নবী আমি বিয়ে করব দেখেন বিয়ে যে মালিক করে দেওয়া তো নবীজি সাল্লা আলি ইসলাম সঙ্গে সঙ্গে বললেন যাও তুমি ঘর থেকে কিছু নিয়ে আসো সাহাবি ঘরের মধ্যে ঘুরে টুরে আসলেন রসুল আল্লাহ কিছুই তো নাই আল্লাহ নবী বলেন ঠিক আছে একটা আংটিও কি নাই ওয়ালাউবি দিন লোহার একটা আংটিও যদি থাকে ওইটাও নিয়ে আসো সাহাবি তিন তিনবার ঘুরে এসে বললেন নবী কিছুই নেই একটা আংটিও নেই কি আছে বলছে যে এ এক টুকরা কাপড় এ এক টুকরা কাপড় যদি তুমি তোমার স্ত্রীর দিয়ে দাও তুমি তোমার সতর ঢাকবে কি দি নিস সাল্লি সাল্লাম তখন প্রশ্ন করলেন তোমার কাছে কি আয়াতুল কুরসি আছে বলছে আস নবীজি সাল্লি ইসলাম বললেন রুব উল কোরআন কোরআনুল করিমের অন ফোর্থ অফ কোরআন সাড়ে সাত পারা তোমার সঙ্গে আস নবীজি জিজ্ঞাসা করলেন তোমার কাছে কি সুরায় জিলজাল আছে বসে আস তা দিলু নিঃসল কোরআন কোরআনের অর্ধেক তোমার সঙ্গে আস সুহান আল্লাহ এইভাবে করে নবীজি বললেন এবং বললেন যে ঠিক আছে তুমি বিয়ে করো তুমি বিয়ে করো তুমি বিয়ে করো নবীজি সাল্লা সাল্লাম বিবাহের ব্যবস্থা করে দিলেন বিবাহ মানে আরেকজনের মালিকত্ব গ্রহণ করে নেয়া বিবাহ মানে দায়িত্ববোধ নিজের উপরে জাগ্রত করে নেয়া দুই শক্তির বিনিময়ে বিবাহ করতে হয় একটা কুয়া বাদানিয়া আর একটা কৌয়া মালিয়া লিয়া অর্থনৈতিকভাবে যখন আপনি শক্তিশালী হবেন আর্থিক সামর্থ্য যখন আপনার মধ্যে থাকবে দুই নাম্বার যখন শারীরিক সামর্থ্য থাকবে এই দুই সামর্থ্যর বিনিময়ে আপনাকে বিবাহ করতে হবে এবং সেই বিবাহটা দায়িত্ববোধের সঙ্গে দায়িত্ব নিয়ে করতে হবে এক ঘন্টার জন্য আপনি জেনা ব্যবচার করলেন আপনি হোটেলে সময় কাটালেন এই জাতীয় কোনো কর্মকাণ্ড মুসলমানদের জন্য আল্লাহ রাব্বুল আলমিন বৈধ করেন এটা হারাম এটা জেনা এটা পর নারীর প্রতি আসক্ত হ শাস্তিযোগ্য অপরাধ এই অপরাধে যদি কেউ সম্পৃক্ত হয় আপনি বিবাহিত হন শরীয়ত যদি আপনার উপরে অর্পিত করা হয় ইসলামী স্ট্রেট যদি কায়েম হয় গলা পর্যন্ত আপনাকে গেতে ফেলে দিয়ে গলা পর্যন্ত আপনাকে পুঁতে ফেলে দিয়ে এরপরে আপনাকে পাথর নিক্ষেপ করে হত্যার আগ পর্যন্ত পাথর নিক্ষেপ করতে হবে বিবাহিত হলে অবিবাহিত হলে একশো ব্যত্রাঘাত করতে হবে এইরকম একটা জঘন্য অপরাধ আমরা এখন সংগঠিত করছি নানাভাবে আমরা মনে করছি যে কোনো অসুবিধা নেই এটা দেখা যাবে তাদের ধারাবাহিকতায় অনেকের মধ্যে ছড়িয়ে পড়বে মা আল্লাহ আল্লাহ তালা মাফ করুক এরকম অনেক পদস্খলন আছে কালেমার ক্ষেত্রে পদস্খলন দেখবেন সেখানে কালেমার মধ্যে স্পষ্ট তারা বলতেছে আসাদু আল্লাহ ইলাহ ইল্লাহ ও আসাদু আন্না আবা বাকার ও ওমর ও হাফসা ও আয়েশা ফিন্নার তারা সাক্ষ্য দিচ্ছে আল্লাহ রব্বুল আলমিন একক আবু বকর ওমর হাবসা আয়েশার মতো আলহিম তাদের মতো সোনাম ধন্য শ্রেষ্ঠ শ্রেষ্ঠ সাহাবি তারা জাহান নামে আবু আল্লাহ আনহুর হত্যাকারী সেই লোকটার নামে সবচেয়ে বড় একটা মাকবাড়া বানায়া তাকে সোজা বীর উপাধি দি তারা নাইরুস পালন করে সেই জায়গায় গিয়ে উপস্থিত হয় বড় অনুষ্ঠান নাইরুস পালন করে উৎসব মুখর অবস্থায় থাকে মা প্রিয় ভাইরা এই ক্লান্তি লগ্নে মুসলমানদের অধপতনের সময়ে সারা পৃথিবীতে যখন মুসলমানরা মাজলুম আমরা ঐক্যের প্রচেষ্টা করি অনেক ক্ষেত্রে আমরা চুপ থাকি অনেক বিষয়গুলো আমরা বলতে চাই না তারপরেও মানুষগুলোকে সজাগ করা উচিত আমরা যারা রসুলুল্লাহ সাল্লা ইসলামের খাঁটি উম্মত তারা একজন সাহাবীর মান খাটো হয় এমন কোন কথা আমরা আমাদের জবান দিয়ে বলতে পারি না সাহাবাই কারাম আমাদের কাছে মাথার তাজ যেই সাহাবিরা নবীর জন্য শরীর আঘাত খাওয়ার পরে রক্ত ধরতে ধরতে বলেছে আল্লাহ আপনি সাক্ষী থাকেন ফুস্তু কাবার মালিক আপনি জেনে নেন আমি সফল হয়ে গেলাম আমি দিনের জন্য আসছি রক্ত ঝরিয়েছি আমার কোনো দুঃখ নাই আপত্তি নাই সেই সাহাবাই কেরামদেরকে যারা গালিগালাজ করে তাদের বিভিন্ন বিষয় কোনোভাবেই বিচার বিশ্লেষণ না করে এগুলোর পক্ষে মুসলমান কথা বলতে পারে না কিছু ক্ষেত্রে আমরা চুপ থাকব যেগুলো আমাদের শরীয় ধ্বংস করবে ইমান বিধ্বংসী হবে এই বিষয়গুলো সহজভাবে মানুষকে উপস্থাপন করে জানিয়ে দেওয়া উচিত আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি অবরাকাত